দর্শক আসসালামু আলাইকুম। সৌদি লিগের নতুন মৌসুমের এই আগস্ট মাসে মাঠে নামছেন নেইমারের আল হিলাল। তো চলুন দেখে আসি আগস্ট মাসে নেইমারের আল হিলালের ম্যাচগুলোর সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে এবং কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্রি সিজন এমনকি সৌদি সুপার কাপের ফাইনালেও আল নাসেরকে হারিয়ে শিরোপা উল্লাসে মেতেছেন নেইমারবিহীন আল হিলাল। তবে নতুন মৌসুমের শুরুর দিকেই নেইমারকে পাবে আল হিলাল। নতুন মৌসুমে আগস্ট মাসে তারা দুটি ম্যাচ খেলবে সৌদি প্রো লিগে, যেখানে প্রথম ম্যাচে আগামী 25শে আগস্ট বাংলাদেশ সময় রাত 12টায় সৌদি লিগের অন্যতম সেরা ক্লাব আল অখদু ক্লাবের বিপক্ষে মুখোমুখি হবে আল হিলাল নিজেদের সৌদি প্রো লিগের প্রথম ম্যাচে এ মৌসুমের। এরপরে 29শে আগস্ট বাংলাদেশ সময় রাত 12টায় আল হিলাল দমকা এফসির বিপক্ষে মুখোমুখি হবে। আর এই ম্যাচের মধ্য দিয়েই আগস্টের শিডিউল শেষ হবে আল হিলালের। এরপর শুরু হবে আন্তর্জাতিক বিরতি, অর্থাৎ সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতিতে খেলোয়াড়রা নিজেদের জাতীয় দলে ফিরবে। তো এই সৌদি লিগের দুর্দান্ত ম্যাচগুলো উপভোগ করবেন ফুটবল এইচডি টিভি এবং ইয়াল্লা সুরে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই ম্যাচগুলোতে কেমন করবে আল হিলাল অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।